আসবে, যাইতে দিব না। কে বলছে? আমরা কি ভারতবর্ষের লোক না? আমরা কি ভোট দেই না? আমাদের এখানে পঞ্চায়েত নাই? আমাদের এখানে মাস্টার স্কুল নাই? আমাদের এখানে ICDS centre আছে। তাহলে কে বললো?
আবার বলছে আজকে নিয়ে যাবে তুলে, এ অভিনয় করতেছে।
আপনাদের তো অর্ডার কপি দেখালো।
তা আমার সাধারণ পাবলিক কী করে থাকবো এখানে? আমরা যেখানে বুথ আছে এখানে, আমাদের এখানে স্থানীয় লোক, আজকে মনে হয় 40 বছর আগ থেকে আমরা থাকি এখানে। আমার দাদা 14 গোষ্ঠী এখানকার বাসিন্দা, আমরা কোথায় যাবো? আমরা কি ভারতের পাবলিক না? আমরা কোথায় যাব? এটা প্রমাণ করুক যে তোদের থাকতে দিব না, তোদের ভারতের নাগরিক না, তাহলে আমরা যেখানে দিব আমরা ওইখানে চলে যাবো।
এখন কি করবেন আপনারা?
আমরা এখানে পথ অবরোধ করবো।
এখন গাড়ি আটকে দিলেন?
আর গাড়ি কোনো অফিসার কখনো যাইতে পারবে না, যাবো এখানে ফয়সালা হবে না, তা ওই অবধি থাকবে।
দিবে না। খুঁটি পোতা হলে লাইন কেন দিবে না? লাইন আমাদের লাগবেই। তারপরে সারাবে, লাইনের ব্যবস্থা করুক, তারপরে হোক।
তাও বলে না যে আমরা খুঁটি উঠাবো। কেন এইসব বিদ্যা কেন? আমরা কি ভোটার না? হ্যাঁ?
আপনি বিডিও সাহেবের সাথে কথা বলবেন?
না, বিডিও সাহেবের সঙ্গে আমরা কারোর সঙ্গে কথা বলতে যাবো? উপর লেভেলে আমাদের কোনো ফোন নাই, আমরা কারোর সঙ্গে কথা বলতে যাব না। আপনারা একটু যোগাযোগ করে নেন, আপনাদের খবর দেন।
আলী মণ্ডল। আমাদের এইখানে সমস্যা হলো কি, কারেন্ট। আমরা দীর্ঘদিন থেকে এইখানে বসবাস করি, কিন্তু কারেন্ট পাই না। আগে তো চর ছিল, চরের পরে সরকার ব্যবস্থা করে আমাদের ভিতর কায়েম করে দিছে, বাড়ি করছি মোটামুটি আজকে 5-6 বছর থেকে, কিন্তু আমরা কারেন্ট পাই না, এইটাই আমাদের বড় সমস্যা। তারপরে সমস্যা হলো আমাদের এইখানে একটা ICDS centre আছে, তারপরে একটা শিশু শিক্ষা কেন্দ্র আছে, বা বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, রাতের বেলা কারেন্ট নাই, মোমবাতি ধরায় পড়াশোনা করতে হয়। আমাদের এইখানকার বাচ্চা কাচ্চারা দুই চারটে টোটো কিনে জীবন বাঁচায়, রুটি রোজগার করে। সেই টোটোগুলোকে মেকলিংও যে কোনো বাড়িতে যায় চার্জ করায় চালায়। তো এই বিভিন্ন দাবাদাবির জন্য আমরা আজকে এইখানে শুনতেছি যে কারেন্টের খুঁটি উঠাইতে আসছে। তারপরে আমরা বললাম লেবারদের যে আপনাদের কে অর্ডার দিল, অর্ডার কপি আছে? কয় না, অর্ডার সাহেব দিছে, অর্ডার কপি নাই, অর্ডার কপি আমরা কেন নেই নেই। তা আমরা ঠিক আছে, সাহেবকে ডাকেন। এর আগেও তোমাদের আমরা ভেজাল করলাম, বহু ভেজাল হয়েছে, 3-4 ঘন্টা আমরা খায়া না খায়া ছিলাম। তো সেখনকার ভেজালের পরে ওই সাহেব কি জানে না, আবার এইখানে পাঠাইলো। এই জন্য আমরা কারেন্টের খুঁটি উঠাইতে দিব না। প্লাস আমাদের বললো যে 2 ঘন্টার মধ্যে সাহেব আসবে। তা আমরা 2 ঘন্টা এইখানে থাকি, দেখি ওদের সাহেব কি বলে। আমাদের কারেন্ট লাগবেই, কারেন্ট না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাইতে বাধ্য হব।
আপনার নাম কি?
আমার নাম শাহ আলী মণ্ডল।
পাচ্ছেন এখানে আমাদের হায়ার অথরিটি অর্ডার ছিল পোলটা তোলার কথা, যেহেতু এখানে কানেকশন দেওয়া যাবে না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট লেটার আছে আমাদের, কিন্তু লোকাল লোক তাতে বাধা দিচ্ছে আমাদের কাজ করতে।
তো এটা আপাতত সলভ করা যাচ্ছে না, দেখা যাক ফার্দার কি অ্যাডমিনিস্ট্রেশন কী স্টেপ নেবে, হায়ার অথরিটি কী স্টেপ নেবে সেটা দেখা যাক। হ্যাঁ, এখন আমরা চলে যাবো।
যে আমাদের এই 25 তিস্তা পয়েস্তি পানিয়ারচর এই এলাকায় আমরা আনুমানিক 350 পরিবার আছি, 2000-এর উপরে লোক হবে আমাদের জনবসতি। ভোটার আমরা 850 ভোটার আছি এখানে। এখানে আমার একটা বুথ কেন্দ্র, স্কুল, ICDS, SSK school, একটা আমাদের ধর্মীয় স্থান মসজিদ আছে। কিন্তু এত লোকের বসতির ভিতরে আমাদের এই জায়গাটায় এখনও বিদ্যুতের কোনো কানেকশন হয়নি। কিন্তু আমার বিশ্বাস পশ্চিমবাংলায় বা ভারতবর্ষের কোনো জায়গায় বিদ্যুৎহীন এলাকা এখনও নাই। কিন্তু আমাদের এরা কোন অভিশপ্তে আমরা এখানে পড়ে আছি যে আমাদের এই এত সুন্দর একটা এলাকার সামনে জয় ব্রিজ, সরকার আমাদের জয় ব্রিজের ব্যবস্থা করলো, আমরা এত একটা সুন্দর একটা জায়গায় আমরা আসলাম, আসার পরে এই জায়গাটা এখন আমাদের বিদ্যুতের ব্যবস্থা কেন করতেছে না? আমাদের এটা প্রশাসনের কাছে আমার করজোড়ে অনুরোধ, মাননীয় এসডিও সাহেব, বিডিও সাহেব, আমাদের বিধায়ক, সবার কাছে আমার অনুরোধ যে ওনারা যে বিষয়টা দেখেন, আমাদের এই এলাকায় লাইনের ব্যবস্থা যদি করেন। বিশেষ করে আমরা যে এই এলাকাটাতে আমাদের যে বাচ্চা কাচ্চাগুলো স্কুল পড়াশোনা করবে, তাদের একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যে লাইন নাই। লাইন না থাকলে আগের যুগের মতো যেমন এই কী বলে আমরা, হারিকেন, নেলটেং, ওগুলা জ্বালায় আমাদের বাচ্চারা লেখাপড়া করে। লেখাপড়া বড়ই সমস্যা। বা এই বাচ্চাগুলো আমাদের যদি এখানে লাইন হয়, অনুমানিক লোকের একটা কর্মসংস্থান হবে, যেন দুই একটা লোক টোটো নিবে, টোটো চালাবে, তারা এই রুটি রোজগার করে খাবে। কিন্তু লাইন ছাড়া এটা বড়ই সমস্যা। ঠিক আছে।
আচ্ছা।
এই বিষয়ে আমরা বিধায়কের সঙ্গে কথা বলছি, বিধায়ক বলছে আমার বিষয়টা দেখতেছি আমি। তিনি সভাপতির সঙ্গে যোগাযোগ করছি, সভাপতি উনি এখানে এসেছেন, প্রধানের সঙ্গে যোগাযোগ করছি, প্রধানও বলছে আমি বিষয়টা দেখতেছি। আমরা সবার সঙ্গে যোগাযোগ করেছি, ওনারা বিষয়টা দেখতেছেন, কিন্তু আমরা কোনো মতেই লাইনের খুঁটি এখান থেকে উঠাইতে দিব না, আমাদের লাইন দিতে হবে, আমাদের এই দাবি। প্রশাসনের কাছে আমরা কোনো জোরে অনুরোধ যে আমাদের লাইনটা লাগবেই।